আসসালামু আলাইকুম। আহমদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি নন্দীপাড়া, নন্দীপাড়া এগারো নম্বর রোড বলে এটারে, ঠিক আছে? নন্দীপাড়া এগারো নম্বর রোড। আর এই রোডটা হচ্ছে বিশ ফিটের, সরি ষোলো ফিটের রোড, ষোলো ফিটের রোড। হ্যাঁ, নন্দীপাড়া এগারো নম্বর রোড এটা। আমি এখন এই প্লটে আছি। এটা আছে পাঁচ কাঠার plot, G seven plan pass করা, সয়েল টেস্ট করা। জি সেভেন রাজউকের প্ল্যান পাস করা, সয়েল টেস্ট করা আছে, পাঁচ কাঠা। আর এখানকার স্থানীয় শতাংশ হচ্ছে সাত পয়েন্ট আট আট শতাংশ, পাঁচ কাঠা বা সাত শতাংশ অষ্টআশি পয়েন্ট, ঠিক আছে? এইটা প্লটটা বাউন্ডারি করা, বাউন্ডারি করা। তারা মনে হয় জয়েন্টে যারা এখন বিক্রি করবে তারা অনেক অনেক অংশীদার, তারা এখানে বিল্ডিং করার চিন্তা ভাবনা ছিল, হয়তো কোনো আর্থিক সমস্যার কারণে তারা এখন বিল্ডিং করবে না। এটা ষোলো ফিটের রাস্তা, ঠিক আছে? ষোলো ফিটের রাস্তা সামনে, নন্দীপাড়া এগারো নম্বর রোড, ঢাকা দক্ষিণ সিটির নন্দীপাড়া এগারো নম্বর রোড। কাগজপত্র যতটুকু মনে হয় ক্লিয়ার আছে, ঠিক আছে? যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে যত বিল্ডিং হইতেছে বড় বড় স্থাপনা হইতেছে, ঠিক আছে? সব বড় বড় স্থাপনাই দেখা যাইতেছে। এটা নন্দীপাড়া, নন্দীপাড়া এগারো নম্বর রোড। আমি আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটির নন্দীপাড়া, নন্দীপাড়ার এগারো নম্বর রোডের এটা পাঁচ কাঠা বা স্থানীয় মাপে সাত শতাংশ আট আট পয়েন্ট, ঠিক আছে? এটা মানে আট শতাংশের কাছাকাছি, আট শতাংশ থেকে বারো পয়েন্ট কম। আমি পরোটা থেকে হাইটা হাইটা একদম নন্দীপাড়া মেইন রোডে উঠব, তাতে করে সবাই একটা স্পষ্ট ধারণা পাবেন। জমির দাম ফিক্সড দুই কোটি টাকা। জমির দাম হচ্ছে ফিক্সড দুই কোটি টাকা। এই জমিটার প্লাস পয়েন্ট হচ্ছে নতুন করে আপনার রাজউকের প্ল্যান মানে প্ল্যান নিতে হবে না। সামনে ষোলো ফিটের রাস্তা এক্সটেনশন হয়ে বিশ ফিট হবে। ও, এটা ষোলো ফিটের রাস্তা, রাস্তা তো বড়ই দেখা যায়। হ্যাঁ, রাস্তা বড়ই। আটেন, ঠিক আছে। এইটা এটা হচ্ছে প্লটটা। এটা ষোলো ফিটের রাস্তা, এক্সটেনশন হয়ে বিশ ফিট হবে।
দয়া করে যাদের নেওয়ার ক্যাপাসিটি আছে কনফার্ম হয়ে আসবেন। আইসা দামাদামি কিংবা অন্য অন্য কিছু জাস্টিফাই করার সুযোগ নাই। সঠিকতা এদিক দিয়ে পারেন, সঠিকতা অবশ্যই যাচাই বাছাই করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু দাম ফাইনাল। আর লোকেশন তো বলে দিলাম, এটা ষোলো ফিটের রাস্তা, এক্সটেনশন হয়ে বিশ ফিট হবে। নন্দীপাড়া এগারো নম্বর রোড। হুম রাস্তা এখনো পাকা হয় নাই, ষোলো ফিটের রাস্তা, এই যে প্ল্যান ওয়াইজ রাস্তা, অবশ্যই কাজ হয়ে যাবে। নন্দীপাড়া এগারো নম্বর লাল মসজিদ বলে, লাল মসজিদ মানে নন্দীপাড়া ব্রিজ থেকে আসতে প্রথম পড়বে এগারো নম্বর লাল মসজিদ গলি, তারপরে রাস্তা দিয়ে ঢুকতে হবে বাম পাশে। ঠিক আছে, এই সব বড় বড় বিল্ডিং স্থাপনা, সব বড় বড় স্থাপনা। এগুলো এক্সটেন্ডেবল এলাকা আর কি, ঢাকার বর্ধিত এলাকা। পাঁচ কাঠা অথবা আট শতাংশতে বারো পয়েন্ট কম। নন্দীপাড়া এগারো নম্বর রোড। মালিক পক্ষের মূল্য ফিক্সড দুই কোটি টাকা। দামে লোকেশনে পছন্দ হলেই দয়া করে আমাকে জানায়, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।